আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই সম্মান জানাই সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে কত ষোলোটা বছর যেভাবে নগ্ন হস্তক্ষেপ করেছেন সেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর দপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা আপনারা তখন কোথায় ছিলেন বিগত একটা দশক ধরে আমরা কোন চ্যানেলকে দেখি পদত্যাগ করতে Watch and washing machine. Simplifying life with hassle ওয়াশিং washing. That's all মন করে আছে এতഴും হয়েছে আমরা কোনো শক্তি দেখি নাই পথ দেখ করতে একটা জানালার কি গর্ন্দ ছিল না আপনারা তখন কোথায় ছিলেন আমরা কাউকে দেখি নাই ও আল্লাহর প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পথ দেখ করতে আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো আমরা একটি প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কার গুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফায়ার এন্ড নির্বাচনের মধ্য দিয়ে সেটি গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের যে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না জাতীয় সহযোদ্ধা এবং রাজনীতিবিদ আপনারা যারা রয়েছেন আপনারা আওয়ামী এখনো চিনে উঠতে পারেন নাই শহীদ জিয়াউর রহমান আওয়ামী পুনর্বাসন করেছিলেন উনাকে তার জীবন দিয়ে সেই তাই প্রচুর সেই তাই হয়েছে জামাতে ইসলামী আওয়ামী পুনর্বাসন করেছিলেন তাদের নেতা কর্মীদের হত্যার দিয়ে সেই তাই মেটাতে হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দু নয় সালে আমূলিক আবার পুনর্বাসিত হয়েছে পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে সেই দায় আবার আমাদেরকে দিতে হবে আবার যদি কেউ আমূলিককে আবার পুনর্বাসিত করতে চায় তাহলে তার জীবন দিয়ে সেই দায় আবার পুনর্বাসিত করতে হবে প্রিয় সহযোদ্ধা আমরা আপনাদেরকে বলতে চাই পরবর্তী বাংলাদেশ হবে নেক্সট বাংলাদেশ ইজ উইদাউট আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে যারা বেশিরভাগ বিরোধী সেই রাজনৈতিক দলগুলি রয়েছে আমাদের বিভিন্ন বিষয় মতো পার্থক্য হবে আমাদের পলিসির জায়গা থেকে ডিসকাশন হবে আমাদের ডায়লগ হবে এগ্রিমেন্ট হবে এগ্রিমেন্ট হবে আমাদের সব হবে আওয়ামী লীগকে রাষ্ট্র কাঠামোর বাইরে রেখে আপনাদের ভুলে গেলে চলবে না কোন কলটা ঠিক প্রত্যেকইফতার মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে কলপ থানার মধ্য দিয়ে পিতৃরিক আসে কোথাও কোনদিন নেই কলপ থানার মধ্য দিয়ে যারা পালাতে করতে হয় তাদেরকে আবার নির্বাতনের নিয়ে আসা হয় সুতরাং আওয়ামী লীগের পতন হয়েছে 5 আগস্ট 5 আগস্টের মৃত্যু সিদ্ধৃত হয়ে গিয়েছে আওয়ামী লীগের নাম আওয়ামী লীগের মার্কা এবং আওয়ামী লীগের আদর্শ এই বাংলাদেশের রাজনীতি করার অধিকার হারিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো আমরা আপনাদের কাছে যে আশা করেছিলাম এখনো পর্যন্ত আপনাদের দৃশ্যমান পদক্ষেপ আপনারা দেখতে পাইনি আমরা কোনো নির্বাহী আদেশের মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না বরং আওয়ামী লীগ যাই কি অপরাধ করেছে যে গণহত্যা চালিয়েছে যে মানে মানুষের বাক্স্বাধীনতাকে রুদ্ধ করেছে কুমকুম রক্ত করেছে আপনারা যদি সাগরের বিচার নিশ্চিত করতে পারেন তাহলে আগামী তিনশো বছর আওয়ামী লীগের